আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ায় বৈধতার গুঞ্জন কি সত্যি নাকি গুজব ডক্টর ইনুস মালয়েশিয়াতে এসে কি কী পাকাভোক্ত করেছেন চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় লাখ লাখ মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি তারা ভেবেছিল ডক্টর মোহাম্মদ ইনুস স্যার মালয়েশিয়া সফরে এসে ঘোষণা দিবেন যারা এখন অবৈধভাবে মালয়েশিয়াতে অবস্থান করছে তাদের বৈধ করার সুযোগ দেওয়া হবে মালয়েশিয়া সরকার এমনটা ঘোষণা দিবে ডক্টর ইনুসের সাথে বৈঠক করার পর আমাদের অনেক মালয়েশিয়া প্রবাসী এমনটাই ভেবেছিলেন কিন্তু বাস্তবতা আসলে অনেকটাই ভিন্ন রে ভাই এটা আসলে অনেকটা নিজের বাড়িতে প্রতিবেশী ঢুকে বাহাদুরি দেখানোর মতো যা আপনি যেমন পছন্দ করবেন না ঠিক তেমনই মালয়েশিয়া সরকার বা মালয়েশিয়ার মানুষজন এটা পছন্দ করবে না আমরা ভালো করে জানি মালয়েশিয়ায় আমাদের নানা ধরনের অভিযোগ রয়েছে তবুও মালয়েশিয়া সরকার আমাদের অন্তর্বর্তী সরকার অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে যে পরিমাণ সম্মান এবং মর্যাদা দিয়েছে অনেক স্থানীয় মানুষকেও অবাক করেছে মালয়েশিয়ায় শুধু যে বাংলাদেশি প্রবাসীরাই অবৈধ বিষয়টা কিন্তু এমন না আরও যে চোদ্দটি দেশের হাজার হাজার লাখ লাখ নাগরিক অবৈধভাবে মালয়েশিয়াতে বসবাস করছে এটা কিন্তু আমরা সবাই জানি তবে তুলনামূলকভাবে বাংলাদেশিদের সংখ্যা বেশি শুধু বাংলাদেশের পক্ষ থেকে নয় বরঞ্চ একাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা এই যে মালয়েশিয়া থাকা অবৈধ প্রবাসীদের বৈধতার অনুরোধ করলে বিষয়টি আরও জোরালো হবে আর যদি ঘোষণা দেওয়া হতো যে অবৈধদের বৈধতার সুযোগ দেওয়া হবে তাহলে প্রতিদিন বাংলাদেশ থেকে শত শত মানুষ ট্যুরিস্ট ভিসায় বা বর্ডার ক্রস করে মালয়েশিয়া আসার জন্য হুমকি খেয়ে পড়ত বিগত দেড় বছর ধরে এই পথ বন্ধ থাকার পরও এখনও অনেকেই এখানে আসার জন্য অস্থির এই তো গত দুদিন আগেও ছিয়ানব্বই জন বাংলাদেশিকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে তারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া আসার চেষ্টা করছিল সুতরাং মালয়েশিয়া সরকার হুট করে এমন কোনো সিদ্ধান্ত দিতে পারে না তাদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত দিতে হয় আমাদের প্রধান উপদেষ্টার এই যে তিন দিনে সফরে এসেছিলেন তিন দিনে সফরে তিনি ঘুমের সময় বাদে প্রতিদিনই প্রতিটা মুহূর্ত কারো না কারোর সাথে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এই তো এক মিটিংয়ে প্রশ্নতর পর্বে অবৈধদের বৈধকরণ বিষয়ে জানতে চাইলে ডক্টর আসিফ নজরুল তিনি জানান যারা কোম্পানি বস বা মালিকের কারণে অবৈধ হয়েছে তাদের বৈধতার সুযোগ দেওয়ার জন্য তারা ইতিমধ্যেই অনুরোধ করেছে মালয়েশিয়া সরকারও এই বিষয়ে কিছুটা আগ্রহ দেখেছে আশা করা যায় দেশে ফিরে তারা বিস্তারিত জানাবেন এই তিন দিনের সফরে কোন কোন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে একই সাথে জানা যাবে কলিং বিদেশ চালু হবে কি না এবং শুধুমাত্র যারা আগে আর গিয়ে আটকা পড়েছিলেন তারাই হয়তো আসতে পারবে প্রাথমিকভাবে এমনটা কথা শোনা যাচ্ছে পরিশেষে একটা কথা বলতেই হয় দয়া করে আপনারা কেউ ধৈর্য হারাবেন না আমরা অনেক সময় সব কিছু সঙ্গে সঙ্গে পেতে চাই আর না পেলে সমালোচনা শুরু করি কিন্তু যুক্তি ও বিবেক দিয়ে ভাবি না তাই আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন তাহলে বুঝতে পারবেন যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা কেন সাথে সাথে বৈধতা পাচ্ছে না কি জন্য হয়তো আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানা সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরে খবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন